ঈশ্বর ও আত্মায় বিশ্বাসী না হলে দয়া করে যোগদান করবেন না। বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে এমন এক তান্ত্রিক গোপন মন্ত্রের কথা বলবো যা প্রাচীনকালে ভালোবাসার বাঁধন দৃঢ় করতে ব্যবহৃত হতো। এই মন্ত্রের নাম ফেন্নী ফান্না মন্ত্র। যদি সত্যিই আপনি কারো প্রতি মনের গভীর থেকে ভালোবাসা অনুভব করেন কিন্তু তাকে কাছে আনতে না পারেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের জীবনে এমন অনেক মানুষ আসে, কেউ ভালো লাগে, কেউ প্রিয় হয়ে যায়, আবার কেউ এমনভাবে হৃদয় জায়গা করে নেয় যাকে ভুলে যাওয়া অসম্ভব। কিন্তু বাস্তবের বাঁধন সবসময় সহজ হয় না। হয়তো আপনি তাকে ভালোবেসেছিলেন কিন্তু কখনো প্রকাশ করতে পারেননি। সময় চলে গেছে, সে দূরে চলে গেছে, যোগাযোগের সব রাস্তা বন্ধ। নাম আছে, হয়তো একটা ছবি আছে, কিন্তু দেখা করার উপায় নেই। এখন প্রশ্ন হচ্ছে, এই অবস্থায় কিভাবে আপনি আপনার মনের মানুষটিকে ফিরিয়ে আনবেন? কোথায় পাবেন তাকে? যদি সত্যিই আপনি তাকে ফিরে পেতে চান, তাহলে আজকের মন্ত্রটি আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। ফেন্নী ফান্না মন্ত্র তান্ত্রিক জগতে একটি অত্যন্ত শক্তিশালী প্রেম বশীকরণ মন্ত্র হিসেবে পরিচিত। এই মন্ত্রটির উৎপত্তি হয়েছে বাংলার প্রাচীন লোকতান্ত্রিক সাধনা থেকে। ফেন্নী শব্দটি এখানে প্রতীক, মানসিক তরঙ্গ বা শক্তির প্রতিরূপ। ফান্না মানে হচ্ছে চুম্বকের মতন আকর্ষণ। অর্থাৎ এই মন্ত্রটি সেই ব্যক্তির মনে আপনার চিন্তা, আপনার স্মৃতি জাগিয়ে তুলতে সাহায্য করে। যার উদ্দেশ্যে মন্ত্রটি পাঠ করা হয় তার অবচেতন মনে আপনার ভাবনা ধীরে ধীরে প্রভাব ফেলতে শুরু করে। ফেন্নী ফেন্নী মোর চক্ষু দর্শন, চাইর চক্ষু হয়া যায় নিরঞ্জন, মন না দেখিলে পরে ফেন্নী ফান্না আছড়ে মরে। এই মন্ত্রের মানে হচ্ছে, যে ব্যক্তি আমার চোখে একবার দেখেছে সে যেন আর আমার থেকে দূরে থাকতে না পারে। আমার স্মৃতি তার মনে এমনভাবে জাগুক যে সে না দেখে শান্তি পায় না। এখন জেনে নিন কিভাবে এই মন্ত্র প্রয়োগ করতে হবে। সময় ভোরবেলা সূর্য ওঠার আগে অথবা সন্ধে সূর্যাস্তের পর মন্ত্র পাঠ করবেন। এই দুটি সময়েই প্রকৃতির শক্তি সবচেয়ে বেশি কার্যকর হয়। স্থান নির্বাচন: একটি শান্ত ঘরে যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। সামনে একটি প্রদীপ জ্বালান। প্রদীপে ঘি বা সর্ষের তেল ব্যবহার করা শ্রেয়। যার উদ্দেশ্যে আপনি মন্ত্র পাঠ করছেন তার মুখ মনে মনে কল্পনা করুন। আপনার মনে থাকা ভালোবাসা, আকাঙ্ক্ষা, ব্যথা সব অনুভূতি সেই কল্পনায় মিশিয়ে দিন। মন্ত্র জপ সংখ্যা: প্রতিদিন সকাল ও সন্ধ্যায় মন্ত্রটি একশো আট বার জপ করবেন। এভাবে সাত বা নয় দিন একটানা করুন। নাম প্রয়োগ: ফেন্নী ফান্নার জায়গায় যার নাম সেটি উচ্চারণ করবেন। যেমন ধরুন, রিনা ফান্না আছড়ে মরে, রিনা নামটি উদাহরণ। বিশ্বাস ও নিষ্ঠা: সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিশ্বাস। আপনি যদি মনে সন্দেহ রাখেন তাহলে মন্ত্রের ফল আসবে না। আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আপনি সত্যিই তার মনকে স্পর্শ করতে পারবেন। মন্ত্র সবসময় শক্তিশালী, ভুলভাবে প্রয়োগ করলে ফল উল্টো হতে পারে। তাই মন্ত্র পাঠের আগে কোনো সিদ্ধ গুরু বা অভিজ্ঞ তান্ত্রিকের অনুমতি নেওয়া আবশ্যক। তারা আপনাকে দিক নির্দেশনা দেবেন, কোন দিনে শুরু করবেন, কোন দিক মুখ করে বসবেন এবং কিভাবে শক্তিকে সঠিকভাবে জাগ্রত করবেন। সাধারণত নিয়ম মেনে করলে ষাট দিনের মধ্যেই আপনি কিছু পরিবর্তন অনুভব করবেন। যেমন হঠাৎ সেই ব্যক্তির কাছ থেকে কোনো সংকেত পাবেন, তার স্বপ্নে আপনি দেখা দিতে পারেন, বা সে হঠাৎ আপনার খোঁজ নিতে শুরু করবে। এইগুলোই মন্ত্রের প্রাথমিক ফললাভের লক্ষণ। এই মন্ত্রকে কখনো কুপ্রয়োজনে ব্যবহার করবেন না। মন্ত্রের শক্তি ঈশ্বর প্রদত্ত। ভালো উদ্দেশ্যে ব্যবহার করলে ফল শুভ হয়, কিন্তু প্রতারণা, প্রতিহিংসা বা কষ্ট দেওয়ার জন্য ব্যবহার করলে সেই শক্তিই ফিরে এসে আপনাকে আঘাত করবে। তাই ব্যবহার করুন শুধুমাত্র সত্যিকারের ভালোবাসা ও পবিত্র উদ্দেশ্যে। বন্ধুগণ, ফেন্নী ফান্না মন্ত্র কেবল শব্দ নয়, এটি এক ধরনের মানসিক তরঙ্গ যা আপনার ভালোবাসার শক্তিকে মহাবিশ্বের শক্তির সাথে যুক্ত করে। যদি আপনি বিশ্বাস ও শ্রদ্ধা নিয়ে এটি অনুশীলন করেন, তাহলে আপনার প্রিয়জন একদিন না একদিন অবশ্যই ফিরে আসবে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিনই আপনাদের সামনে তুলে ধরি তন্ত্র, মন্ত্র ও অলৌকিক বিদ্যার অজানা।